বলছে যে ও যে ঠিক কাজ করে, এই যে চুরি করে না কি বলে, এই মোবাইল টোবাইল চুরি করে, টাকা পয়সা চুরি করে আনে, এগুলা বলছিল আমার কাছে। আমি মামলা উঠাইতে গেছিলাম, কোর্টে গেছি। আমার ওই যে ইয়ে আসলো, ওই যে কি জানি ওর নাম, একটা ছেলে আছে, ওই ছেলের কাছে আমি দিছিলাম একটা উকিল ধরার জন্য। আমি তো মহিলা মানুষ, আমি উকিল মুকিল চিনি না, ওর কাছে দিছিলাম। ও একটা উকিল আমারে ধরে দিছিল। পরে ওই উকিলটা ধরার পরে আমি মামলা নিয়ে কিছু লড়ছিলাম, মানে কতদিন দৌড়াদৌড়ি করছি অনেক, কিন্তু তার ভিতরে ও শিখা বলে জেলখানায় গেছে, ও বলে ছাড়ানোর ব্যবস্থা করতেছে। আর আমারে বলছে যে ওরা যদি বাই করে তাহলে আমি যে মামলা আমি 3-4টা দিয়ে রাখছি, আমার নারায়ণগঞ্জের থানার মামলা আমি বংশাল থানা কেরানীগঞ্জ থানায় নিয়ে আসছি। ওই মামলা আমি পেন্টিং মামলা দিয়ে দিমু গেটে, ওরে বাই করার সময় আবার ওর ভিতরে ঢুকাই ফেলেব। তো আমার ভিতরে একটা ভয় কাজ করছে যে আমি এত টাকা খরচা করে আমি যদি ওর এখান থেকে আনি, তারপরে আবার ও যদি আবার ভিতরে ঢুকাই দেয়, তো আমার, আমি গরিব মানুষ, তা তো আমার আর কোনো লাভ হইল না। তো এই কারণে আমি মামলা ছাইরা দিছি। আর উকিলের থেকে ও যায়া মামলা এই কাগজ কাগজ সব হামলা কইরা নিয়ে আসছে, নিয়ে ও ওর স্বামীরে ছাড়াইছে।
মানে ও একটু দাজ্জাল টাইপের।
হ্যাঁ হ্যাঁ, দরজাল। ওর সাথে আমরা যে পুরো একটা ফ্যামিলি, আমার দেশে যে আমার একটা পুরো ফ্যামিলি, আমি ওর সাথে পারবো না, আমি ওর সাথে পারি না বাবা। আরেকবার গেছিল, আমি পারি নাই ওর সাথে।
শিখা এত ক্ষমতা, এত টাকা পয়সা কোথায় পাইছে, পায় কোথায়,
সব দুই নম্বরই কাজ করে, দুই নম্বরই কাজ করে এটি করছে।
কিভাবে বুঝতে পারলেন?
কিভাবে বুঝতে পারছি আমি কি কমো?
আচ্ছা, কখনো কি আপনার ছেলে বলেছে যে সাকিব শিখা কি করতো?
হ্যাঁ বলছে, বলছে বলছে যে ও যে ঠিক কাজ করে, এই যে চুরি করে না কি বলে, এই মোবাইল টোবাইল চুরি করে, টাকা পয়সা চুরি করে আনে, এগুলা বলছিল আমার কাছে।
একটু বলেন তো, ছোট্ট করে বলেন।
আর ওরেও নাকি যুক্ত হইতে কইছিল। ও তো মিডিয়ায় কাজ করে, ও যদি এইসব জায়গায় ও যদি যুক্ত হয় তাহলে তার মান সম্মান যেটুকু আছে সেটুকু যাইবে। এই কারণে মানে মাঝে মাঝে ও গোতা দিয়ে আইসা পড়ে, আইসা পড়ার পরে আবার ওর মানে হামলা করে নেয়, বুঝছেন? এইটুকু আমার কথা।
আচ্ছা, এখন সর্বশেষ আপনার ছেলে সাকিবের জন্য আপনি দেশবাসীর কাছে কোনো অর্থ সহযোগিতা চাচ্ছেন কি?
আমি অর্থ সহযোগিতা চাইতাছি, মানে আমার যে ওর যে হাসপাতালে যে একটা খরচ আছে, এই আছে, এটা আপনারা জনগণে আমার একটু সাহায্য করবেন। এই
আচ্ছা, আপনাদের কোনো ফোন নাম্বার আছে কিনা?
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে, আমার ছেলের নাম্বার আছে যে ওর এখানে আছে।
বিকাশ নাম্বার আচ্ছা, বলে দেন। মানে এই নাম্বারটা কি বিকাশ?
হ্যাঁ, আর আমার যদি তেমন আমার শর্ত অর্থ থাকতো তাহলে আমি কারোর কাছে হাত পাততাম না। আমি কোনো কিছু মিডিয়ার এত কিছু হয়েছে শিখারে নিয়ে, কিন্তু আমি মিডিয়ার কাছে আসি না। আমার দেখছেন কি আমি আসি নাই, কিন্তু আমি গরিব হইলেও আমার মান সম্মান আছে, আমার একটা ই আছে। আমি মিডিয়ার সামনে আমি কথাও বলতে পারি না, কিন্তু যে এখন আপনাদের সাথে কথা বলতেছি, আমি কথাও বলতে পারি না।
আচ্ছা, আপনাদের বিকাশ বা নগদ কোনো নাম্বার থাকলে বলে দেন।
ওই যে নাম্বার
আচ্ছা, সাকিবের ছোট ভাইয়ের একটা নাম্বার আছে, নাম্বারটা বলে দিচ্ছি আমি।
একটু বলে দাও।
নাম্বারটা হচ্ছে 01751531277।
77।
আবার বলছি 01751531277। এটা হচ্ছে জুনিয়র সাকিবের আপন ছোট ভাইয়ের নাম্বার।
আমার ছেলের নাম্বার।
এই নাম্বারটা বিকাশ নগদ দুইটাই আছে,
আচ্ছা আচ্ছা, আমরা একটু এই যে নাম্বারটা বলছে, এই নাম্বারটা কার নাম্বার?
দোনোটাই আছে। আমার ছেলের নাম্বার, মেজো ছেলের নাম্বার।
মেজর স্যার, ঠিক আছে তো নাম্বারটা?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে। হ্যাঁ, যে লাস্টে 2টা 7।
হ্যাঁ, আপনি একটু দেখেন তো,
হ্যাঁ হ্যাঁ, 77।
77।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওকে।